হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। গত 3 দিন ধরে আমি ফেসবুক স্ক্রল করতে করতে একটা ঘটনা যেটা আমার সামনে প্রতিনিয়তই আসতেছে, আমি এই ঘটনাটা দেখতেছি, মানে কি নিয়ে কথা বলতেছি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তার আগে বলতেছি, একটা মা কতটা জালিম হলে, কতটা খারাপ হলে আমার চোখে দিয়ে নিজে নিজে পানি আসতেছে। আমি আমার মেয়েটাকে 1 মিনিটের জন্য যদি আমার শাশুড়ি মা বা আমার মার কাছে রাইখা যাই, আমার যেন বুকটা কেমন করে, আমার কলিজাটা যেন কেমন করে, আমার যেন অনেক খারাপ লাগে। আমি প্রতিনিয়তই 1 ঘন্টা আধা ঘন্টা পর পরে কল করি। আর তোমরা তো জানো আমি বিজনেস কাজে একটু ব্যস্ত থাকি, আমাকে এখান থেকে সেখান থেকে যাইতে হয়, প্রোডাক্ট দিতে হয়। কুমিল্লার মধ্যে হলে কিন্তু আমি নিজেই দেই। তো একটা মা কতটা জালিম হলে একটা বাচ্চাকে রেখে, মাত্র 16 মাসের একটা বাচ্চাকে রেখে তার বয়ফ্রেন্ডের সাথে এনজয় করার জন্য, লাইফটা এনজয় করার জন্য কত মাইল শত মাইল দূরে গেছে, বাচ্চাটাকে মাত্র 3টা দুধের ইয়ে দিয়ে। বাচ্চা 16 মাসের বাচ্চারা কি আপনার একটা জিনিস খুলে খেতে পারে? কতটা আর্তনাদ, কতটা চিৎকার করে বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটার কেজি নাকি কত ছিল, মানে এর থেকে বাচ্চাটা একদম কাডি কঙ্কাল হয়ে মারা গেছে। আমি মূলত এই যে এই ঘটনাটার কথা বলতেছি, এই যে দেখেন।
এই করুণ গল্পটি মাত্র 16 মাস বয়সী জাইলিনের, যে তার মায়ের পৈশাচিকতার শিকার হয়ে অকালে দুনিয়া ছাড়তে বাধ্য হয়েছে। গত মার্চে আমেরিকার ক্লিভল্যান্ডের বাসিন্দা ক্রিস্টেল ক্যান্ডেলান তার দুধের শিশু জাইলিনকে একা ঘরবন্দি রেখে বয়ফ্রেন্ডের সঙ্গে শত কিলোমিটার দূরে সমুদ্র ভ্রমণে যান। কোলের শিশুর জন্য রেখে যান মাত্র কয়েকটি দুধের প্যাকেট। অথচ ছোট্ট জাইলিনের এখনও দুধের প্যাকেট খোলার সক্ষমতাই হয়নি। ঘরবন্দি জাইলিন মায়ের জন্য অনবরত কেঁদেছে, ক্ষুধা তৃষ্ণায় ছটফট করেছে। তার বাঁচার আর্তনাদ, চিৎকার, কান্না ক্লিভল্যান্ডের জনপদ প্রকম্পিত করেছে। কিন্তু কেউই বাঁচাতে আসেনি অসহায় জাইলিনকে। কান্না পৌঁছায়নি জাইলিনের মা ক্রিস্টিনের কানে।
তো যাই হোক, একটা মা কতটা পাষাণ, কতটা নিষ্ঠুর হইলে এমন কাজ করতে পারে, আসলে এই ভিডিওটা না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। তাদেরকে কি করা উচিত আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। এটা কিন্তু উপযুক্ত শাস্তি দেওয়া হচ্ছে মহিলাটাকে। আমি আরেকটা ভিডিওতে কালকে দেখছি তাকে হ্যান্ডকাপ করাইয়া পুলিশরা দুইভাবে বেঁধে রাখছে একটা চইয়ের মধ্যে। আমার মনে হয় তাকে একদম ফায়ার করে দেওয়া উচিত। একটা মা কতটুকু খারাপ হলে তার সন্তানটাকে রেখে যায়। আরেকটা প্রশ্ন, তার বয়ফ্রেন্ডের সাথে মানে শারীরিকভাবে মিলন করার জন্য, সুখ পাওয়ার জন্য একটা সন্তানকে কিভাবে ছেড়ে দেয় রে ভাই? আমাদের বাংলাদেশে একটা মা সন্তান মানে নেওয়ার জন্য আল্লাহ তাআলা কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে না। আমরা সন্তান না পাইলে আল্লাহ তাআলার কাছে কত যে কত মিনতি আকুতি করে কান্নাকাটি করে একটা সন্তানের জন্য, আর সে সন্তানটা পাওয়ার পরও সন্তানটাকে এত এত অবহেলা করতেছে। আমার প্রশ্নটা, তার বাবা কোথায়? তার বাবা তো নাই। তারা তো অবৈধভাবে বাচ্চা একটা জন্ম দিয়ে পালে বা না পালে এটারে কিভাবে মানুষ করে তারা একমাত্র আল্লাহ তাআলা জানে। আমি জানি এখানে যদি আমি সঠিক কথা বলতে যাই ভায়োলেশন খেয়ে আমার ভিডিওটা হয়তো ডিলিট হয়ে যাবে, বাট আমি এই ভিডিওটা না মানে দেখে মুখ না খুলে পারলাম না। আমার অনেক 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 খারাপ লাগতেছে, বাচ্চাটার জন্য তো আরো খারাপ লাগতেছে। আমার মনে হয় যে এই মহিলাকে ডাইরেক্ট ফায়ার করে দেওয়া উচিত, তার গুলি করে মারা উচিত। আপনারা বলে যাবেন এই মহিলাটাকে কি করা যায়। আমি এত অসুস্থ শরীর, এই ভিডিওটা দেখে আমার চোখের পানি নিজে নিজে চলে আসতেছে। কিভাবে পারে তার সন্তানটাকে এভাবে ফেলে রেখে তার জীবনকে উপভোগ করার জন্য সমুদ্র সৈকতে যায়? তার এরকম মা কেন যে সন্তানের আর্তনাদ কান্না তার কি কলিজা একটু যে লাগে নাই? সে 7 দিন পরে আইসা দেখে বাচ্চাটা মৃত। তারপরে কি করছে, ও বাচ্চাটা তার বাথরুম খেয়ে ইউরিন খেয়ে বাঁচার চেষ্টা করছে, বাট পারে নাই। বাচ্চাটা অবশেষে মারা যায়। আইসা যখন দেখে বাচ্চাটা এরকম অবস্থা, সে বাচ্চাটাকে ক্লিয়ার করে তারপরে হচ্ছে ওই দেশের পুলিশকে কল করে। আইসা দেখে বাচ্চাটাকে কি বন্ধু সাজাই রাখছে আর বলতেছে বাচ্চাটার দোষ, বারবার সে বাচ্চাটার দোষ দিতেছে। তারপরে যেন আদালতে তাকে ইয়া করা হয়, যে মানে অনেক রকম প্রশ্ন করা হয়, তারপরে যখন তাকে শাস্তি দেওয়া হয় সে বুঝতে পারছে সে শাস্তি থেকে কোনোভাবেই রেহাই পাবে না। তারপরে সে তার বাচ্চার সব ধরনের দায়ভার সে নিজেই নেয়। আল্লাহ, দুনিয়াটা কই গেছে? আপনারা বলে যাবেন এই মহিলাকে কি করা যায়। আর কোনো কথা বলবো না, জানি আমার ভিডিওটা হয়তো থাকবে হয়তো থাকবে না, বাট আমি এই ভিডিওটা দেখে আমি একজন মা হয়ে চুপ করে থাকতে পারলাম না।